আইআইটি জ্যাম পরীক্ষায় সারা ভারতে চোদ্দ নম্বর স্থান পেয়ে আরও একবার শিক্ষাক্ষেত্রে শিলিগুড়ি শহরের নাম উজ্জ্বল করলেন ঐশ্বর্য বসু। শিলিগুড়ির সুভাষপল্লীর বাসিন্দা প্রদীপ বসু ও অনিতা বসুর কন্যা ঐশ্বর্য বসুর এই সাফল্যে গর্বিত শহরবাসী।
দোসরা ফেব্রুয়ারি সল্টলেকের টিসিএফ বিল্ডিংয়ে দু হাজার পঁচিশ সালের জ্যাম পরীক্ষা আয়োজিত হয়েছিল। এই পরীক্ষার ফলাফল বের হওয়ার পর স্বাভাবিকভাবেই খুশির হাওয়া বসু পরিবারে। বর্তমানে উচ্চশিক্ষার জন্য ঐশ্বর্য কলকাতায় রয়েছে। টেলিফোনের মাধ্যমে সিসিএনকে তার সাফল্যের কথা জানান ঐশ্বর্য। তার এই কৃতিত্বে তার বাবা, মা ও দাদার অবদান ছাড়াও শিক্ষক শিক্ষিকাদের বড় অবদান রয়েছে বলেই জানান তিনি। এরই সাথে ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও আলোচনা করেন ঐশ্বর্য।
আইআইটি যাওয়ার স্বপ্নও ছিল, তো এই জন্য প্রস্তুতিটা আমি অনেক দিন আগেই শুরু করেছিলাম। যখন সেমিস্টারে পড়া দিয়েই মেনলি করতাম, সেগুলো খুব ভালো করে করে আগে বেসিকটা ক্লিয়ার করেছি। তারপরে যদি একদম এই পার্টিকুলার পরীক্ষার জন্য ডেডিকেটেডলি প্রিপেয়ার করেছি, সেটা প্রায় আগের বছর ওই মার্চ মাস থেকে শুরু করেছিলাম। না, অ্যাকচুয়ালি এবছর কোয়েশ্চেনটা খুবই কঠিন করেছিল, তো ওই জন্য একটু মানে ভয় লেগেছিলো যে ফার্স্টে কী হবে, কিন্তু তারপর ভেবেছিলাম যে হয়তো হয়ে যাবে, কিন্তু এতটা ভালো করতে পারবো সেটা বুঝতে পারিনি। খুশি তো আমি খুবই খুশি যে আমার এতদিনের পরিশ্রম এখন একটা সাফল্যের মুখ আমি দেখতে পাচ্ছি। আগামীতে তো আমার ইচ্ছা আছে আইআইটি বম্বে থেকে মাস্টার্স করার পরে আমি যে আরও কম্পিটিটিভ এক্সামগুলো হয়, গেট, তারপর চাকরির পরীক্ষা যেগুলো আছে, জিএসআই আলাদা ইউপিএসসি পরীক্ষা নেয় সেটা, সেগুলো ভালো করে দিয়ে জিএসআই বা ওএনজিসির মধ্যে যে কোনো একটা জয়েন করার। আমি সবচেয়ে বেশি আমার কলেজের প্রফেসররা আমাকে ভীষণভাবে হেল্প করেছিলেন, যখন যেটা দরকার সেটা করেছেন, এবং আমি যাদের কাছে পড়েছিলাম প্রাইভেটে তারাও আমাকে ভীষণভাবে হেল্প করেছেন, যখন যেটা প্রবলেম হয়েছে সলভ করে দিয়েছেন। তো তাদের তাদের তো আছেই অবদান আমার সাফল্যে। বাবা মা তো অবশ্যই, বাবা মা তো সবচেয়ে বড় সাপোর্ট। বাবা মা এবং আমার দাদা আমাকে অনেক ছোট থেকেই সাপোর্ট করেছেন এবং কোনো সময় আমার উপরে কোনো কিছু প্রেশার ক্রিয়েট করেনি।
মেয়ের এই সাফল্যের কথা শোনার পর বাবা মা দুজনেই আপ্লুত। আবেগের স্বরে বাবা প্রদীপ বসু জানান, তাদের মেয়ে ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো ছিল। মেয়ের এই সাফল্যে খুশি তারা।
মানে ভাবতে পারি নাই যে ও এরকম রেজাল্ট করবে। যা মানে কোশ্চেন ছিল, পরীক্ষাটা দিয়ে এসে মানে খুবই মানে আপসেট হয়ে গেছে, কান্নাকাটি হয়ে গেছে, কান্নাকাটি করছিল যে বাবা পরীক্ষাটা ভালো হয়নি। আমি বললাম দেখ কোনো অসুবিধা নেই, পরীক্ষা ভালো হয়নি আর একটা পরীক্ষা ভালো হবে, তুই তোর মতন করে পড়তে থাক, যা রেজাল্ট আসবে আমরা সেটাই মেনে নেব। এটা আমার বরাবরই আশা ছিল যে ও একটা ভালো কিছু করবে। ও যেভাবে পড়াশোনা করতো, মানে আমার সবসময় আশা ছিল যে ও একটা ভালো রেজাল্ট করবে। তো আমি ওকে এটাই বললাম যে পরীক্ষাটা যে হয়েছে কঠিন, শুধু তোর একার না তো সবার জন্য, ওই জন্য don't worry, চুপচাপ করে থাকো, তুমি অন্য অন্য পরীক্ষা যেগুলো সেগুলো দাও। আমি ওকে সবসময় সাপোর্ট করে গেছি। জানতে পেরেছে, আর অ্যাট প্রেজেন্ট ও নেই শিলিগুড়িতে, ও কলকাতাতে আছে, ওর একটা পরীক্ষা ছিল কালকে।
তো আইআইটি মুম্বাই ও খুব সম্ভবত পড়ার ইচ্ছা। ও ছোটোবেলার থেকেই সবসময় মানে বই ছাড়া কিছু বোঝে না।